হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কে হলো আমরা যাব শ্রী শ্রী মেধাসমুনি আশ্রম। এখানে গাড়িতে উঠে আমি ভিডিও করতেছিলাম, পুরো এক টমটম মানুষ ছিলাম আমরা সবাই। ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি, কিন্তু মন্দিরের নিচে পৌঁছে এটা হচ্ছে পাহাড়ের মতো মন্দির, পাহাড়ের উপর দিয়ে উঠতে হয়। অনেক কষ্ট হয়েছিল ফার্স্টে উঠতে, এতটা কষ্ট হয় নাই। তারপর মন্দিরে গিয়ে যখন আবার কিছু পাহাড়ের মধ্য দিয়ে হেঁটে হেঁটে কিছু আশেপাশে মন্দির আছে ওইগুলো দর্শন করতে গিয়েছিলাম, তখন অনেক কষ্ট হয়েছিল আমাদের। তো আমরা এখানে হেঁটে হেঁটে ফার্স্টে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। ফাইনালি আমরা মূল মন্দিরে প্রবেশ করছিলাম। এইখানে দেখতেছি পুজো শুরু হয়ে যাবে, সেই জন্য মায়ের গেটটা খোলা ছিল, তো আমি তাড়াতাড়ি গিয়ে আগে ভিডিও করে নিয়েছি। আমাদের পাকনা বুড়াটা সে বসে বসে খেলতেছিল, হাসতেছিল। এখানে মায়ের গেটটা পুজোর শেষে লক করে দিয়েছিল। তো মায়ের দর্শন শেষ করে আমরা আশেপাশে যে মন্দিরগুলো ছিল সেইগুলা দর্শন করতে বেরিয়ে পড়েছিলাম। এখানে এটা পুরো মন্দিরের এরিয়া, পুরো পাহাড়। সব মন্দির দর্শন করা শেষে আমরা নিচে নাইমে যাচ্ছিলাম। নিচে নামার সময় আমরা মনে হয় একজন একজনকে ধরে নামতেছিলাম। আমার তো পুরা পা কাঁপা শুরু করছিল, নামতে পারতেছিলাম না, অনেক কষ্ট করে নামছিলাম। সব কিছু শেষে দেখলাম পুজো শেষ, আমরা ওইখান থেকে প্রসাদ নিয়েছিলাম। সবাই যে যার মতো প্রসাদ খাচ্ছিল। ওইখানে প্রসাদ বক্স নিয়ে কিনে খেতে হয়। তো প্রসাদ খেয়ে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আসার জন্য। এখানে সিএনজি থেকে আমি ভিডিও করে নিচ্ছিলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এসেই কিন্তু নাস্তা করে নিয়েছি, চা ভাজি এগুলা দিয়ে নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করার শেষে পরে একটু সেমাই রান্না করছিল, সেমাইটা খেয়েছিলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.